এসআইআর হোক বা এনআরসি, এই প্রশ্নগুলো আসলে বা এই আইন আসলেই মানুষের মধ্যে আতঙ্ক, নাগরিকত্ব হারিয়ে যাবে। এই আতঙ্ক দূর করতে হলে কি করতে হবে?
কারণ দেখুন, সবচেয়ে গরিব মানুষটির কি সম্বল আছে? রেশন সম্বল আছে। রেশনটা সে কেন পায়? রেশন কার্ড আছে বলে। রেশন কার্ড তার কেন আছে? কারণ সে ভারতবর্ষের নাগরিক বলে। আমরা তো আর জাপানের লোককে রেশন দিই না। তো এই যে বেঁচে থাকার লড়াইটা, মানে আমি যখন বলি না বেঁচে থাকার লড়াই, তার মানে এটা কোনো আন্দোলনের ভাষায় বলছি না, একেবারে ক্ষুধা নিবৃত্তির যে লড়াই আছে তার সঙ্গে নাগরিকত্ব যুক্ত। নাগরিকত্ব আকাশে ভাসছে না, ফানুস নয়, তার সঙ্গে বেঁচে থাকার যে সম্পর্ক আছে সেটা সাধারণ মানুষ বোঝে যে আজ যদি আমার নাগরিকত্ব না থাকে, কাল আমার পেটে ভাত নেই, আমার কাজ নেই, এই যে একশো দিনের কাজে আমি কাজ পাই সে কাজ নেই। তো গরিব মানুষ কাতারে কাতারে রাস্তায় বেরিয়ে যদি তাদের নাম কাটা যায় লড়বে। এবং আমি আশা করব যে প্রগতিশীল রাজনৈতিক দলেরা এর পাশে থাকবে। তবে রাজনৈতিক দলেদের একা কাজ নয়, মনে রাখবেন এই লড়াইটা যারা ভোট দেয় তাদের, যারা ভোট পায় তাদের নয়। তারা কথা বলতে পারেন, সমর্থন করতে পারেন, লোকলস্কর দিতে পারেন, কাডার দিতে পারেন, কিন্তু যার ভোট হারাচ্ছে সে যদি না দাঁড়ায়, সে যদি না লড়ে, তাহলে গণ আন্দোলন হবে না, কোনো রাজনৈতিক দল গণ আন্দোলন করে দেবে না। সেই জন্য বারবার আমি গণ আন্দোলনের কথাটা বলছি। এইটা খুব একটা হাস্যস্পদ ব্যাপার হয়েছে। আপনি যদি মতুয়া সম্প্রদায়ের মধ্যে খোঁজখবর করেন, ইন্টারভিউ নেন, তাহলে দেখবেন যারা বিজেপির এই মুহূর্তে পক্ষ, বিজেপিরকে ভোট দেয় তারা সবাই আতঙ্কিত হয়ে আছে। অতএব এসআইআর করার পর বিজেপিকে অনেক কিছু নতুনভাবে চিন্তা করতে হবে, কারণ বিজেপির পক্ষের ভোটারদেরও নাম কেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কিন্তু আমরা যার নাম কাটা যাচ্ছে সে নাম কাটার আগে এসআইআর এর পক্ষে বলে থাকুক বা বিপক্ষে বলে থাকুক, সব মানুষের পক্ষে দাঁড়িয়ে গণতন্ত্রকে বাঁচাতে হবে। এই বৃহত্তর কলটা রাজনৈতিক ভেদাভেদ বাদ দিয়ে বাংলার মানুষকে করতে হবে। অভূতপূর্ব স্বাধীনতার পরে এটা আবার দ্বিতীয় স্বাধীনতার লড়াই হিসেবে ধরতে হবে।
যেভাবে এনআরসি আন্দোলন হোক বা কৃষক আন্দোলন, আপনি একটু আগেই বলছেন যেভাবে আন্দোলন করে তোলা সম্ভব হয়েছিল, সেটা কি এসআইআর সম্ভব হবে, নাকি সেটাকেও ওই দু হাজার দুইয়ে যাদের নাম আছে সেভাবে বিভক্ত করে দেওয়ার চেষ্টা, সেটা তার তারা সফল হবে?
না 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 না, এই আমার ভোটাধিকার কেড়ে নেওয়ার থেকে বড় গণতান্ত্রিক ক্ষতি একটা মানুষের হতে পারে না। অর্থনৈতিক ক্ষতি তো হচ্ছেই, এদেশে অর্থনীতি কী অবস্থা, মানুষ কোথায় যাচ্ছে, কিভাবে রোজগার করে কোনো মতে বেঁচে আছে সেটা তারা জানে। এবার ভোট দেওয়ার যে সাধারণ অধিকার, সবার সমান অধিকার আছে, সেটা কেড়ে নিলে মানুষ লড়বে না, এটা আমি বিশ্বাস করি না। মানুষ মানুষ স্বতঃপ্রণোদিতভাবে লড়বে এবং ভোটের মানে এনআরসি সিএ এর আন্দোলনের নিরিখেই বলছি, তখন মানুষ লড়েছিল তো, নেতারা তো খালি লড়েনি, সাধারণ মানুষ রাস্তায় নেমে লড়েছিল। তা যার ভোটের নাম কেটে যাচ্ছে সে লড়বে এবং যার কাটেনি সে তার পাশে ভাই হয়ে বোন হয়ে একসঙ্গে লড়বে।
অনেকেই আবার ধরুন মনে করছে যে এসআইআর আসলেই তৃণমূলকে হারানোর একটা লড়াই, বা কেউ মনে করছে নাগরিকত্বের বাঁচানোর লড়াই। মানে আসলে আপনারা কী হবে নিচে দুটো বিষয়কে এক করছে না আলাদা?
দেখুন, এসআইআরটা অবৈধ। অবৈধ কাজ কে করছে? Election commission. Election commission কে বেছেছে? বিজেপি। তাহলে দোষের আঙুলটা বিজেপির দিকেই যাচ্ছে। এবার বিজেপি এটা কেন করছে? পশ্চিমবঙ্গে আজকে বিজেপির সরকার নেই, এটা ভোটের বিষয়। তা এই ফলাফল হলে এই ফলাফল হলে এসআইআর হলে লাভবান কে হবে? যে এখন ক্ষমতা, লাভবান কে হবে? যে এখন ক্ষমতায় নেই। তো এটা তো সাধারণ, দুই আর দুই যোগ করলে যে চার হয়, তার থেকে বোঝা যাচ্ছে যে যে বাংলায় ক্ষমতা দখল করতে চাইছে তার উদ্দেশ্য সিদ্ধি করার জন্য অবৈধভাবে কাজ হচ্ছে। অতএব অনেক যারা অবৈধ ভোটার আছে তাদের নাম কেটে যাবে, তাতে তোমার কি ভাই? তোমার নাম কেটে গেল কি, বা তোমার নাম থাকবে কি? তুমি গত ভোটে ভোটার ছিলে দু হাজার চব্বিশে, তোমাকে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে যোগা নিজেকে ভোটার হিসেবে দাঁড় করাতে হচ্ছে। তোমার লজ্জা করছে না যে তোমার দেশ তোমাকে জিজ্ঞেস করছে যে তুমি এতদিন ভোট দিয়েছো, সেই ভোটগুলোকে আমরা সঠিক মানি না, তুমি আবার প্রমাণ করো যে তুমি ভোটার। এই লজ্জাবোধটুকু তো থাকবে। আপনি বিজেপির ভোটার হলেও তো আপনার এই লজ্জাটুকু থাকবে। কারণ এমন তো নয় যে বেছে বেছে কাউকে চিহ্নিত করে যে অনুপ্রবেশকারী একেই খালি আমরা খোঁজ করতে, মানে সেই যে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যায় সেরম কাজ হচ্ছে। আর এটা হচ্ছে এই কারণেই যেটা আমরা আলোচনা করছি, মানে লক্ষ কোটি মানুষকে ভোটাধিকার থেকে বুথ বেছে বেছে যেখানে বিজেপি হারে সেখান থেকে নাম বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চলবে, আগামী দিনে আমরা নিজেরাও দেখতে পাবো। তবে এটা বাংলায় হবে না, বাংলায় এটা হতে দেওয়া যাবে না। কারণ বাংলায় গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের ইতিহাস আছে। স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি প্রাণ রক্ত আমরা দিয়েছি। আমাদের গণতান্ত্রিক অধিকার, নাগরিকত্বের অধিকার, ভারতবাসী হিসেবে বেঁচে থাকার অধিকারকে কেউ যদি এইভাবে বেআইনিভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করে, তার ভোটেও পরিণাম খারাপ হবে, তার রাস্তায়ও পরিণাম খারাপ হবে। এসআইআর এর নাম কাটা গেলে কোনো পদ্ধতি ইলেকশন কমিশনের কাছে নেই নাম জোড়ার। তাহলে আমরা তো নেতাজি সুভাষের বংশধর, আমরা আমাদের যারা বিপ্লবী নেতা ছিলেন তাদের দেখানো রাস্তায় বিপ্লব করতে হবে। আমি ভোটার, আমার নাম কেটে কেউ দিতে পারে, আর কাটার পরে আমার কোনো কিছু বলার অধিকার থাকবে না, এটা যে মেনে নেবে আমার তো মনে হয় তার নাম কেটে যাওয়াই উচিত। তো গোটা বাংলার মানুষকে, সবাইকে, যার নাম কেটেছে বা কাটেনি, তাদের সবাইকে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করতে হবে। এই ডাকই দেওয়া হচ্ছে, এই আহ্বানই করা হচ্ছে। আপনি কোন দলকে ভোট দেন, কোন পন্থায় বিশ্বাস করেন সেটা বড় কথা নয়। গণতন্ত্রে বিশ্বাস যদি করেন তাহলে এই এসআইআর বিরোধী লড়াইয়ে আপনাকে সামিল হতে হবে।